নমস্কার বন্ধুরা, OmKrishnayaNama ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন এক রহস্যের কথা বলবো যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং গরুড় পুরাণে বর্ণিত একটি সত্য কথা। বন্ধুরা, যখন কোনো মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যায় তখন তার আত্মার প্রথম রাতটি কেমন কাটে, সেই আত্মার সামনে কে আসে, সে কেমন অভিজ্ঞতা লাভ করে, আর সবচেয়ে বড় কথা হলো সেই রাতে আত্মার সঙ্গে ভগবান বিষ্ণু ও যমদূতদের কী সম্পর্ক থাকে, এইসব জানা প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্ত জরুরি। এছাড়াও আমি আপনাদের জানিয়ে দিই যে কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো শোনে তার উপর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা হয়। তাহলে চলুন এই রহস্যময় যাত্রাটি শুরু করা যাক। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যখন কোনো ব্যক্তির শেষ নিঃশ্বাস বেরিয়ে যায় তখন সে কেমন অনুভব করে? গরুড় পুরাণ বলে, যখন আত্মা তার শরীর থেকে আলাদা হয় তখন সঙ্গে সঙ্গে এক অদ্ভুত শূন্যতা তাকে ঘিরে ধরে। তখন আত্মার কাছে আর শরীর থাকে না। সে ছুঁই ছুতে চায়, কথা বলতে চায়, কিন্তু চাইলেও কিছু করতে পারে না। তার হাত শূন্যে ভেসে থাকে। সে আপনজনদের জড়িয়ে ধরতে চায়, কিন্তু পারে না। সেই সময় বাড়ির দৃশ্য হয়ে ওঠে অত্যন্ত বেদনাদায়ক। আপনজনেরা কান্নায় ভেঙে পড়েন। কেউ মৃতদেহকে ছুঁয়ে কাঁদতে কাঁদতে বলে, ওঠো, আমাদের ছেড়ে যেও না। কেউ ডাক্তারকে ডাকে, কেউ আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে, কিন্তু আত্মা নিঃশব্দে দাঁড়িয়ে সব কিছুই দেখছে। ভাবুন তো কতটা অসহায় বোধ করে আত্মা। সে চিৎকার করতে চায়, আমি এখানে আছি, আমি এখানে বেঁচে আছি, আমাকে ছেড়ে যেও না। কিন্তু তার সেই আদরনাদ কেউ শুনতে পায় না। প্রথম রাতটি আত্মার জন্য সবচেয়ে কঠিন হয়, কারণ তখনই তাকে তার সমগ্র জীবনের স্মৃতি দেখানো হয়। একের পর এক সব কর্ম তার সামনে ভেসে ওঠে। সে কখন কাকে সাহায্য করেছে, কখন কাকে কষ্ট দিয়েছে, কখন মিথ্যে কথা বলেছে, কখন ভালোবাসা দিয়ে কারো পাশে দাঁড়িয়েছে, আবার কখনো কাকে প্রতারণা করেছে। প্রতিটি মুহূর্ত তার সামনে আসে। সৎকর্ম দেখে আত্মা শান্তি অনুভব করে, কিন্তু পাপকর্ম দেখলে অনুশোচনায় কেঁপে ওঠে। বন্ধুরা, প্রথম রাতে আত্মা তার পরিবারকে সবচেয়ে গভীরভাবে অনুভব করে।
গরুড় পুরাণ বলে, আত্মা তার বাড়ির প্রতিটি কোণায় ঘুরে বেড়ায়। সে তার সন্তানদের দেখে তাদের মাথায় হাত বুলিয়ে দিতে চায়। সে তার বাবা মা কিংবা জীবনসঙ্গীকে দেখে ভাবে, ইস, যদি আমাকে আরেকটু সময় দেওয়া হতো তাহলে আমি সবার খেয়াল রাখতে পারতাম, সবার যত্ন নিতে পারতাম। কিন্তু তখন আর সময় তার হাতে থাকে না। এই টান তাকে আরও অস্থির করে তোলে, কারণ যতই সে কাঁদুক আর ডাকুক তার কথা আর কেউ শুনতে পায় না। বন্ধুরা, প্রথম রাতের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত আসে তখন যখন আত্মার সামনে যমদূতেরা উপস্থিত হয়। গরুড় পুরাণ অনুযায়ী যমদূতদের দেহ বিশাল এবং ভয়াবহ। তাদের চোখ জ্বলন্ত আগুনের মতো জ্বলে, হাতে মোটা দড়ি আর হুক থাকে, আর সঙ্গে তাদের বাহনও থাকে। পাপী আত্মার কাছে তাদের আগমন যেন ভয়ঙ্কর এক ঝড়ের মতো। আত্মা তাদের দেখে কেঁপে ওঠে, আতঙ্কে মন ভরে যায়। কিন্তু বন্ধুরা, যারা জীবনে সৎকর্ম করেছে, যাদের মনে ভক্তি আর দয়া আছে, তাদের সামনে সেই একই যমদূত শান্ত কণ্ঠে বলেন, ভয় পেও না, তোমার যাত্রা এখন শুরু হতে চলেছে, প্রস্তুত হয়ে যাও। এরপর আত্মাকে একটি পথ দেখানো হয়। এটি কোনো সাধারণ পথ নয়। গরুড় পুরাণে বলা হয়েছে এই পথ নানা রূপ ধারণ করে। কখনো এটি অন্ধকারে ঢেকে যায়, যেখানে আত্মা কিছুই দেখতে পায় না। কখনো তা আগুনের মতো দাউ দাউ করে জ্বলে ওঠে, যেখানে আত্মার সূক্ষ্ম শরীর দগ্ধ হতে থাকে। কখনো তা বরফের মতো শীতল হয়, যেখানে আত্মা কাঁপতে থাকে। আবার কখনো এটি কাঁটায় ভরা থাকে, যেখানে প্রতিটি পদক্ষেপ আত্মার দারুণ যন্ত্রণা হয়। কিন্তু জীবনে যারা পুণ্য অর্জন করেছে তাদের জন্য এই পথ ফুল ফলে সজ্জিত হয়। তাদের সামনে দেবদূতেরা আবির্ভূত হয়ে পুষ্পবৃষ্টি করতে করতে আত্মাকে স্বাগত জানায়। তাদের আলোর পথ দেখানো হয়, যেখানে থাকে শান্তি ও আনন্দের অপার স্রোত। বন্ধুরা, প্রথম রাত্রি সবচেয়ে রহস্যময় এবং সংবেদনশীল হয়। শেষ প্রহরে যখন পুরো ঘর গভীর নিদ্রায় ডুবে থাকে, তখনই আত্মা সবচেয়ে বেশি অস্থির হয়। সে নিজের দেহের দিকে আকৃষ্ট হয়, প্রিয়জনদের দিকে তাকায় এবং ভাবে, ইস, কতই না ভালো হতো যদি আমাকে আর কিছু সময় দেওয়া হতো। কিন্তু নিয়তির নিয়ম হলো, সময় শেষ হলে আত্মাকে যেতেই হয়। গরুড় পুরাণে লেখা আছে, যে আত্মা প্রথম রাতে নিজের কর্ম দেখে অনুশোচনা করে, সে পরবর্তী এগারো দিন ধরে বারবার ভগবানকে স্মরণ করে।
আর যে ভগবান বিষ্ণুকে স্মরণ করে তার পথকে স্বয়ং ভগবান আলোকিত করেন। এই কারণেই সনাতন ধর্মে বলা হয়েছে, মৃত্যু পরবর্তী প্রথম রাত্রি অত্যন্ত পবিত্র। সেই সময় পরিবারের দ্বারাই করা মন্ত্র উচ্চারণ, দীপদান আত্মাকে শক্তি ও শান্তি প্রদান করে। তাই বন্ধুরা, যখনই আপনাদের কোনো প্রিয়জনদের মৃত্যু হয়, সেই প্রথম রাতে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর নাম নিন এবং আত্মার শান্তির জন্য পাঠ করুন। বন্ধুরা, এই দেহ নশ্বর, আজ আছে কাল আর থাকবে না, কিন্তু আত্মা সে তো অমর, মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন যাত্রার সূচনা। গরুড় পুরাণ আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে প্রেম করো, দয়া করো, কারোর হৃদয়ে কষ্ট দিও না, কারণ আমাদের কর্মই আমাদের পরবর্তী যাত্রার পথ নির্ধারণ করে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না।